এ গোলাম আহমদ কাদিয়ানের জন্ম যদি না হতো, এ জালেম নিজকে নবী দাবি না করত, তামাম পৃথিবীতে যদি দশ লাখ কাদিয়ানী থাকে, এই দশ লাখ তো কাফের হতো না। কারণ ইমান তো অন্তরে থাকে, প্যাঁচ তো অন্তরে লাগাই দিছে, বিশ্বাসের মাঝে প্যাঁচ লাগাইছে, ঠিক কি না? নবী মুহাম্মদ শেষ নবী, এ বিশ্বাস আনা ফরজ। যারা কাদিয়ানী তারা কাফের কেন? কারণ কোরআন মাজিদের চারটি অক্ষর তারা অস্বীকার করেছে। কাফের হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করা লাগবে না। কিয়ামতের আগে ফিতনা আসবে, ফিতনায় মানুষ কাফের হবে, সব কাফের হয়ে গেলে আসমান ভেঙে পড়বে। তবে একদিনে সবাই কাফের হবে না। যেমন আঠারোশো পঁয়ত্রিশ সনের আগে পৃথিবীতে কাদিয়ানী নামে কেউ ছিলই না। গোলাম আহমদ কাদিয়ানের জন্ম আঠারোশো পঁয়ত্রিশ সালে। ও বেটা জন্মের পরের দিন নবী দাবি করে নাই, বেটা বড় হইছে, আস্তে আস্তে করে যৌবন যুবক হইছে, এক পর্যায়ে গিয়া নিজেকে নবী দাবি করছে। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আজ থেকে দেড়শো বছর আগে কাদিয়ানীরা কাদিয়ানী হলো, ঈমান হারালো। এ গোলাম আহমদ কাদিয়ানের জন্ম যদি না হতো, এ জালেম নিজকে নবী দাবি না করত, তামাম পৃথিবীতে যদি দশ লাখ কাদিয়ানী থাকে, এই দশ লাখ তো কাফের হতো না, ঠিক না? ওরে নবী মাইনায় দশ লাখ তো কাফের হয়ে গেল। কাফের হওয়ার জন্য কোরআন মাজিদের একটা অক্ষর অস্বীকার করলে চলে। কুফর হচ্ছে ইমানের বিপরীত পরিভাষা। বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যত হরফ কোরআনে আছে সবগুলো একসাথে মেনে নেয়ার নাম হলো ঈমান। ওখান থেকে কেউ যদি দুই চারটা বাদ দেয় তার ঈমান শেষ। বিষ খাওয়া, বিষ খায়া যদি কেউ মরতে চায়, এ কি চার পাঁচ মণ বিষ খাওয়া লাগে? আচ্ছা চার পাঁচ মণ না খাক, পাঁচ কেজি তো খাওয়া লাগবে। ও বন্ধু, কেউ যদি বিষ খায়া মরতে চায়, সে দুই চার ফোঁটা খাইলে তো শেষ। আর বিষ যদি শক্তিশালী হয়, এক ফোঁটা খাইলেও শেষ। কাফের হওয়ার জন্য তিরিশ পারা কোরআন অস্বীকার করতে হবে না রে ভাই। যারা হিন্দু তারা এক পারাও মানে না, তারা কাফের। কেউ যদি কয় আমি পনেরো পারা মানি, আমরা কমু তাহলে তুমি অর্ধেক মুসলিম, ঠিক না? জি না, কাফের। যদি কেউ উনত্রিশ পারা মানি, এক পারা মানি না, কি হবে? একশো তেরো সূরা মানি, এক সূরা মানি না, কি হবে? সব মানি, এক আয়াত মানি না, কি হবে? কেউ এক অক্ষর মানি না বললে সেও কাফের হয়ে যাবে। কিয়ামতের আগে কাদিয়ানির মতো কতজন কত জায়গায় ফেসে পড়বে, ঈমান হারাবে। কাদিয়ানি চার অক্ষর মানে না, খালিফ তামিম। কয় অক্ষর? খালিফ তামিম, খাতামান নাবিয়্যিন, শেষ নবী মানে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এই একটা মেসেজ কাদিয়ানীরা মানে না, বাকি সব মানে। রোজা, নামাজ, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাজামা, পাঞ্জাবি, পাগড়ি সব মানে। আপনার পাশে যদি কোনো কাদিয়ানী দাঁড়ায়া নামাজ পড়ে, তার নামাজে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ফলো করলেন, কেমনে পড়ে দেখি, আপনি বুঝবেনই না সে কাদিয়ানী, কারণ তার নামাজের মাঝে আপনার নামাজের মাঝে কোনো পার্থক্য নাই। অথচ আপনার পাশে দাঁড়ায়া যে কাদিয়ানী নামাজ পড়লো সুন্দর কইরা, ওই নামাজিরা মোমেন না কাফের? কারণ ইমান তো অন্তরে থাকে, প্যাঁচ তো অন্তরে লাগাই দিছে, বিশ্বাসের মাঝে প্যাঁচ লাগাইছে, ঠিক কি না? নবী মুহাম্মদ শেষ নবী, এ বিশ্বাস আনা ফরজ, অস্বীকার করা কুফর। قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يستمعون في المساجد ليس فيهم مؤمن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করলেন চোদ্দশো বছর আগে এমন এক জামানা আসবে যে জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, একত্রিত হবে, কিন্তু তাদের মাঝে ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একটারও ঈমান থাকবে না। এখন কাদিয়ানী আল্লাহর একটা মেসেজ মানলো না, ঈমান শেষ। এবার বলুন তো ইবলিশ শয়তান মোমেন না কাফের? সে আল্লাহর কয়টা আইন মানে নাই? সেও কিন্তু একটাই মানে নাই, ফেসে এজন্য পড়ছে। আল্লাহ বলছিলেন আদম রে সেজদা করো, বেটা সেজদা মাইরা দিলে তো আর কাফের হওয়া লাগে না। আচ্ছা, এরপরে কথা তো শুনলো না, শুনলো না বুঝলাম। আল্লাহ আবার হেরে জিজ্ঞাসা করে, মা মানা কাল্লা তাসজুদা ইদ আমারতুক, ওই ইবলিস আমি আদেশ করেছিলাম আদম রে সেজদা করতে, কেন করলি না? ইবলিস যদি বলতো রাব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ ভুল হইয়া গেছে, ইবলিস রে ক্ষমা করার ক্ষমতাও আল্লাহর আছে না নাই? কিন্তু সে কি ক্ষমা চাইছে? বরং সে আর আল্লাহর যুক্তি দেয়, খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন আনা খায়রুম মিনহু। আল্লাহর হে যুক্তি দেয়, আল্লাহ আমি তো মানুষের চেয়ে আদমের চেয়ে সেরা, আদম বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া, আগুন তো উপরের দিকে ওঠে, আগুন লাগাইলে আগুনের জিহ্বা কোন দিকে ওঠে, আর মাটি ছাইরা দিলে কোন দিকে যায়? হে আল্লাহরে বুঝাইলো, তা আমি নিচের দিকে সেজদা কেমনে করি, হে না আমারে করো, আনা খায়রুম মিনহু। সে যুক্তি দিয়ে আল্লাহরে কয় আমি না সেরা, তো সেরা মানে হলো আমি না হেরে হে না আমারে। তামনে এরম কথা কইলেন, আমি মানি এটা কেমনে? আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ বললেন, যাবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি মেসেজ দিচ্ছি। এই ঘটনা ঘটছে কোথায় আমরা দেখি নাই, জানি না। কত হাজার বছর আগে আদম বানাইছে, দশ বারো হাজার বছর চলে গেল। ঐতিহাসিকরা হিসাব করে দেখে আদম আলাইহিস সালামের জন্ম কমপক্ষে দশ হাজার বছর আগে। আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূলের জন্ম, তার পাঁচশো সত্তর বছর আগে ঈসা নবীর জন্ম, এর আগে কত বছর মুসা নবীর জন্ম, তার কত বছর আগে উমক নবী তমক নবী, হিসাব করতে করতে আদম পর্যন্ত ঐতিহাসিকরা হিসাব করে দেখে দশ হাজার বছরের কম নয়। এবার দশ হাজার বছর আগে আদম আলাইহিস সালাম রে আল্লাহ সেজদা করতে কইছিল ফেরেশতাদেরকে, সেখানে আমরা কে কে আসিলাম হাত তোলা দেন। তো আমরা জানলাম কেমনে এ ঘটনা যে ঘটছে? কোরআনের মাঝে আল্লাহ বলেছে। কোরআনের মাঝে কেন বললো? কোরআন কি ইতিহাসের কিতাব নাকি? কাহিনী শুনাইছে, আল্লাহ বুঝাইয়া দিছে এই কাহিনীর মাঝে তোমাদের জন্য শিক্ষণীয় আছে। ওই দিন শয়তান আমার কথা শুনলো না, যদি শুনতো কাফের হতো না। আচ্ছা কাফের হলো কেমনে এবার শোনো। সে গাদ্দারি করেছে, গোঁড়ামি করেছে, রাব্বানা জলামনা তো বলেই নাই, উল্টা আরো যুক্তি দিছে, আমি আল্লাহর কথা শুনলো না, তাই আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফের হয়ে গেছে। আল্লাহর একটা কথা শোনে নাই, তাই ইবলিস হয়ে গেল কাফের। আল্লাহর একটা মেসেজ মানে নাই, কাদিয়ানী হয়ে গেল কাফের। এখন আল্লাহর কোরআনের মাঝে আছে, চোর ধরে হাত কাটো, বাহান্ন বছরে কাটলেন না, ডাকাত ধরে শুলে দাও, বাহান্ন বছরে দিলেন না, জেনা করলে পাথর মারো, অবিবাহিত হলে একশো বেত লাগাও, বাহান্ন বছরে মানলেন না। নবী মুহাম্মদ বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমার হাতও আমি কেটেই দেব। এ গুরুত্বপূর্ণ বিধানের প্রতি কোনো কর্ণপাত দিকপাত করলেন না, বরং ব্রিটিশরা কইছে সুর ধরে জেলে দাও। আল্লাহর কথার চেয়ে ব্রিটিশের কথার দাম বেশি দিয়া বান্ন বছর শাসন ব্যবস্থা চালাচ্ছ। মদ পান করলে আশি বেত লাগাতে হবে। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলে আবু শাহামাকে ছাড়ে নাই, মদ পান করেছে আশি বেত দিছে। বাংলাদেশে কত মদখোর বুক ফুলাইয়া হাঁটে, একটা বেত কেউ দেয় না। আদম একটা মানলো না, রব্বানা জলাম না কই আল্লাহর কাছে সরি বইলা মাপ পাইলো। শয়তান একটা মানলো না, সরিও বললো না, ইমান চলে গেল। কাদিয়ানি একটা মানলো না, তারা কাফের হয়ে গেল। আর আমরা ডজন ডজন বাদ দিছি, সরি কইছি কয়দিন, তো ইমান থাকলো কেমনে?
আল্লাহর আইনগুলো তো আপনারা এই সমাজে বাহান্ন বছরে মানলেন না, বরং আমরা যারা মানতে বলি আমাদেরকে সহ্য করে না, সহ্য করে না। চান্স পাইলে কি যে করতো আল্লাহ জানে, মুখে কোস্টেপ লাগাই দিত, কওয়া যাব না। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশ মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই জাতীয় সাহস তারা করবে না, তবে ভিতরে ভিতরে ষড়যন্ত্র করে, ঠিক কিনা? অসিলা খসিলা দিয়া চান্স পাইলে ভিতরে ঢুকাই দিব, যাও সদ্য শিখের ভিতরে থাকো, যেন কইতে না পারো। ও প্রিয় ভাই, আপনাকে বলছি, যদি আল্লাহর আইনের ব্যাপারে কথা আসে আর আপনি আমার বিরুদ্ধে চলে যান, আপনার ইমানটা থাকবে কেমনে? আপনি তো শয়তানের মতো যুক্তির আশ্রয় নিলেন, আল্লাহর বিধানের পক্ষ তো নিলেন না। শয়তান কাফের হইলে আপনার খবর কি? ওয়াজ শুনবেন নিজের জন্য, অন্য কে কি করছে দেখা দরকার নাই, কারণ আপনার আমল আপনার কবর, আপনার কবরে অন্য যাবে না, অন্যের কবরও আপনি যাবেন না। যদি আখেরাতে বিশ্বাস থাকে, জান্নাত পেতে চান, কোরআনের কাছে সর্বান্তকরণে আসা দরকার আছে না নাই? আজকে মরলে কালকে কয়দিন, সব থেকে যাবে, এখানে সব থেকে যাবে, কিচ্ছু সাথে যাবে না। আরে আপনি লাশ হয়ে যাবেন, আপনি লাশ হবেন। এক নিঃশ্বাসের নেই ভরসা মরণ ঘাড়ের পরে, বিপুল সম্পদ করছো তুমি ভোগ বিলাসের তরে। এসি বাড়ি, এসি গাড়ি, মার্বেল করা, টাইলস টাইলস করা বাড়ি, চোখ বন্ধ হোক, এখানে মরে দেখো, মসজিদের খাটিয়া সরায়া বারান্দায় রাখবে, ওই এসি রুমে তোমাকে ঢুকতে আর দেবে না। আপনজনরা বলবে ভয় ভয় লাগে, তুমি লাশ। তোমার হাতের ঘড়ি, হাতের আংটি, পকেটের মানি ব্যাগ, হাতের মোবাইল আপনজনরাই খুলে রেখে দেবে। মা বোনদের নাকের ফুল, কানের দুল, গলার চেইন, হাতের বালা আপনজনরা টেনে টেনে খুলতে খুলতে পায়জামা জামাটা পর্যন্ত খুলে উলঙ্গ বানিয়ে কাপড় দিয়ে ঢেকে দেবে, তুমি লাশ। এই জন্য হযরত প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছে, কুন ফিদ দুনিয়া কান্নাকা আবিরু সাবিল ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। ও মিয়া, তুমি তোমাকে বাড়িওয়ালা গাড়িওয়ালা ভাবিও না, ক্ষমতাওয়ালা ভাবিও না, দুনিয়ায় মুসাফিরের মতো থাকো, সফরে আসো সফরে আসো, হঠাৎ করে টান পড়ে যাবে, সফর শেষ। নিজেকে কবরের বাসিন্দা ভাবো, এমন ঘরে রাখবে যেখানে বিছনা চাদরটাও আর নেই।
আজকের ওয়াজে আমরা যারা আছি, আমরা যারা শুনছি, আমি যে বলছি, আমরা সবাই বিশ্বাস করি এ বিষয়ে একমত যে আমাদের দুনিয়ার জীবন শেষ জীবন না। আমাদের এখান থেকে চলে যাওয়ার পর আরেকটা জীবন শুরু হবে, যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই। ওই জীবনটা সুন্দর করা দরকার আছে না নাই? তোমার কলবে কোরআনের প্রতি আকর্ষণকে আল্লাহ দেখবে তো। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। কবরগুলো খুলে দেয়া হবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। আদম থেকে প্রলয় পর্যন্ত যত মানুষ এসেছে দুনিয়ায় সবাই কবরে যাবে। ইসরাফিল আলাইহিস সালামের দ্বিতীয় সিংহার ফুৎকারের পরে পৃথিবী মেছাকার হয়ে যাবে। তৃতীয় সিংহায় ফুৎকার দিলে সবাই আবার উঠে দাঁড়াবে। মাঝখানে চল্লিশ বছর চলে যাবে, তখন সবাই একরকম থাকবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইসরাফিলের তৃতীয় সিংহার ফুৎকারে আবার কবর খুলে দেয়া হবে, সব মানুষ সেখানে দাঁড়াইয়া যাইবা, পলানোর কোনো সুযোগ নাই। ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহর সামনে হাজির হওয়ার পরে আল্লাহ এবার হিসাব শুরু করবেন। হিসাবের আগে তোমার কলবে যা ছিল আল্লাহ সেকনি দিয়ে সেকে নেবে। চাকনি চিনেন তো না? দোকানে যখন পুরি বানায়, এরপরে বরিন্দা বানায়, ইত্যাদি ইত্যাদি বানায়, কি পেঁয়াজু টেয়াজু বানায়, আমাদের মহিলারা তেলের পিঠা বানায়, তেলের মাঝে ছেড়া দেয়, হয়ে গেলে আস্তে করে শাকনি দিয়া সেকে, তেলের জায়গায় তেল, পিঠার জায়গা পিঠা, যা ছিল ওই কড়াইতে সব শাকনিতে উঠে গেছে। তোমার কলবে কি ছিল হিসাবের আগে আল্লাহ শাকনি মারবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার রব বলেন, সেদিন তোমার সন্তান কতজন ছিল, দুনিয়া টাকা পয়সা ক্ষমতা কি ছিল, এগুলো কোনো কাজে আসবে না। তুমি অফিসার ছিলা কিনা, কোন মানের আমলা ছিলা, কোন জায়গার এমপি মন্ত্রী ছিলা, এগুলো আমি আল্লাহ দেখবই না, আমার কাছে এগুলোর কোনো মূল্যই নাই। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে যে পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আমার কাছে আসছে শুধু সেই মুক্তি পেয়ে যাবে।
আরে আমরা আল্লাহর আর কি করতে পারবো, আল্লাহ দ্বীনের কি উপকার করতে পারবো, কি নুসরত করতে পারবো? কিন্তু আল্লাহ দ্বীনের জন্য আল্লাহর পক্ষে আপনার মনটা ছিল কিনা আল্লাহ সেটা দেখবে। আল্লাহ তাআলা এক সময় তাকায় দেখবেন না মানুষগুলোর মন আল্লাহর জন্য আর নাই, বরং মানুষগুলো সব কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, দুনিয়াদার হয়ে গেছে। আপনারা যে সমস্ত ভাইরা আমার কথাগুলো কান খুলে শুনুন, আপনারা যে সমস্ত ভাইরা আল্লাহর কোরআনের আইনের কথা শুনলে এখানে রাজনীতির গন্ধ খোঁজেন, আল্লাহর কোরআনের আইনের কথা বললে কেমন কেমন লাগে আপনার কাছে, একটু অসহনীয় লাগে, হুজুর এই ওয়াজ না করলে তো হইতো। আল্লাহর কসম আপনার ইমানটাই নাই, আপনার কলবে জং ধরে গেছে, কলব শেষ। কারণ নামাজের কথা বললে তো আপনি কখনো খারাপ ভাবেননি, রোজার কথা বললে আপনার কখনো কুণ্ঠিত হননি, কুণ্ঠা লাগেনি, কিন্তু আল্লাহর আইন সমাজে লাগবে এটা বললে কুণ্ঠিত হন। নামাজের কথা যিনি বলছে, রোজার কথা যিনি বলছে, সমাজ চলবে, দেশ চলবে আল্লাহর আইনে, এ কথা আমার না, এটাও তার। তো তার একটা ভালো লাগবে আর একটা ভালো লাগবে না, সুবিধা বা জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। মোমেন হলে হয়ে যাও সে ওটের মতো, যে ওটের নাকের মাঝে মালিক রশি ঢুকাইয়া টানে, টানে যেদিকে কদম রাখো সেদিকে। قال النبي صلى الله عليه وسلم إنما المؤمن كالجمل الأنف حيثما قيد انقاد فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। ওই ওটার মতো রশি লাগানো আছে, নাকে টানবে আর কদম রাখো। ইমান এনেছো, আল্লাহ যা বলবে তা মেনে নাও, রাসূল যা বলেছে তা মেনে নাও। আমার রাসূল বলেছে আমার মেয়ে ফাতেমা চুরি করলে হাত কেটে দেব। এখন তোমার দেশে চোরের হাত কাটা হয় না, কোরআন দিয়ে সমাজ দেশ চলে না, ইসলাম পরাজিত, তুমি নাকে তেল দিয়া ঘুমাও কেমনে?